ভাড়াটে তুই মাল আমরা মালিক, রক্ত অনেক ঢালা, বাংলা ভাষায় আপত্তি যার, ভারত ছেড়ে পালা। শরীর থেকে কাপড় পর্যন্ত খুলে নেওয়া হচ্ছে, তাদেরকে বাথরুম পরিষ্কার করানো হচ্ছে, বাড়ি পরিষ্কার করানো হচ্ছে এবং তাদেরকে মারধর করা হচ্ছে। সারা রাত একটা অন্ধকার ঘরের মধ্যে ফেলে রাখছে, খাবার দেয়নি। একটা ছোট্ট বাচ্চার কান পাটিতে এমনভাবে চড়িয়েছে, দিদি যেটা টুইট করেছেন, দিল্লি পুলিশ এখনো পর্যন্ত অস্বীকার করছে। একটা নির্লজ্জ সরকার, দিল্লির সরকার, ভারত সরকার একটা নির্লজ্জ যার আছে। এই আপত্তি একমাত্র বর্তমান যে সরকার রয়েছে, যে গভর্নমেন্ট রয়েছে ভারতবর্ষে, সেই সরকার বিজেপি, যারা আরএসএস দ্বারা পরিচালিত, এবং বর্তমান যে আমার এখানকার বিরোধী দলনেতা, যার মাথা প্রায় আধ পাগলা, যে নিজেকে উল্টোভাবে মানুষের কাছে প্রকাশ করছেন, সনাতনী হিন্দু ধর্ম বলে এরকম একটা, যে আমি একজন সনাতনী এই বলে এরকম একটা আক্রোশ দেখিয়ে বিশেষ করে এইখানে একটা চিহ্নিতকরণ করছেন, হিন্দু মুসলিমের চিহ্নিত, তারা চলে যাবেন। ভুলে গেছেন খান আব্দুল গাফফার খানের নাম ভুলে গেছেন, এপিজে আব্দুল কালামের নাম ভুলে গেছেন, এরা মৌলানা আবুল কালাম আজাদের নাম ভুলে গেছেন। এরা জানে না, এরা বুঝতে, তারা একটা জঘন্যতম একটা খুব বাজে একটা খেলা খেলছে, ধর্মের রাজনীতি করতে নেমেছে। বিশেষ করে আমার এই রাজ্যের দলনেতা, বিরোধী দলনেতা, সে মানুষকে একটা ভুল পথে পরিচালিত করছে, বাংলাটাকে শেষ করার একটা চক্রান্ত করছে। মানুষ বুঝতে পেরেছে, মানুষ বুঝে গেছে তার দুমুখ নীতিগুলো। এখনো ইউটিউবে খুললেই দিদি তার মন প্রাণ বিজেপিকে, নরেন্দ্র মোদীকে সে প্রশ্ন করছে যে পনেরো লাখ কোথায় গেল, তুমি কি বেটি পড়াও বেটি বাঁচাও করো, আমার দিদি কন্যাশ্রী করেছে, আমার দিদি রূপশ্রী করেছে, আমার দিদি লক্ষ্মীর ভান্ডার করেছে। এই বিরোধী দল আনার একটা চেষ্টা করছি, কারণ প্রাণে বেঁচে থাকলে সবটাই থাকবে, ওখানে থাকলে প্রাণে বেঁচে থাকবে না এই আশঙ্কা বোধ করছি। বা মহিলারা যারা রয়েছেন, মহিলাদের উপর খুব অত্যাচার করছে, সেই সবগুলো থেকে বাঁচানোর জন্য তাদেরকে খুব তাড়াতাড়ি আমরা, ওয়েদার চেঞ্জ হতেও চব্বিশ ঘন্টা সময় নাই যে আজকের ওয়েদারটা কাল কেমন থাকবে, বৃষ্টি হবে, এটা একেবারে উল্টো, দশ মিনিটের মাথায় পাল্টাতে পারে। স্বাভাবিকভাবে এ যেটা বলছে রোহিঙ্গা বাংলাদেশি, তো ও তো নিজেই স্বীকার করেছে যে উনিশশো ষাট সালে তার মাও এখানে এসেছে। স্বাভাবিকভাবে এখনো ভারতবর্ষের নাগরিকত্ব সে নেয়নি, তার ছেলে মানে আমাদের দেশের বৈধ নয় ও, তার মা যতক্ষণ না নাগরিকত্ব নিচ্ছে তখন ও নিতে পারবে না, ওকেও নেওয়া উচিত। তাহলে ও বাংলাদেশি গেলে সবাই, আমার মনে হয় বিরোধী দলনেতাকে ওই সবগুলোকে নিয়ে একসঙ্গেই একসাথে বাংলাদেশ চলে যাওয়া উচিত। প্রথমেই আমি একটা কথা বলি যে ভাড়াটে তুই মাল আমরা মালিক, রক্ত অনেক ঢালা, বাংলা ভাষায় আপত্তি যার, ভারত ছেড়ে পালা। স্বাধীনতা আন্দোলনে বাংলা, বাঙালি এবং বাংলা ভাষার যে অবদান সারা ভারতবর্ষ ইতিহাস বলবে।
রবীন্দ্র নজরুলের দেশ, নেতাজি সুভাষচন্দ্র বোসের দেশ, আমরা তার সেই রাজ্যের লোক। বাঙালি স্বাধীনতা আন্দোলনে বা ভারত প্রতিষ্ঠিত ভারত তৈরি করার ক্ষেত্রে বাঙালিদের যে কী অবদান সারা ভারতবর্ষ জুড়ে জানেন। দিদি এই বাংলা ভাষা নিয়ে গর্ববোধ করছেন, আমরা গর্ববোধ করছি। যে সমস্ত পরিযায়ী শ্রমিকদের উপর অকথ্য অত্যাচার করা হচ্ছে, যেটা আমরা খবরের কাগজে টিভিতে দেখছি, বাংলা বললেই হয়তো আমি বাংলায় এখন মহারাষ্ট্রে যদি কোনো ক্যান্সার পেশেন্ট নিয়ে আমি কোনো ট্রিটমেন্টে যাই, কোনো কাজে যাই, ঘুরতে যাই, আমার মেয়ে বাইরে থাকে, অন্ধ্রপ্রদেশে থাকে, সেখানে হয়তো আমি বেড়াতে গেলাম বা মেয়েকে দেখা করতে গেলাম, কোনো রাজ্যে গেলাম, সেখানে আমাকে বাংলা ভাষা শুনতে বা বলতে দেখতে পেল তারা, নিয়ে আমাকে বাংলাদেশি বলল, এক অন্যায় কাজ তারা করে যাচ্ছেন, তার প্রতিবাদ আমরা করব। এবং অন্যায় শুধু নয়, যেটা দেখলাম যে তাদের শরীর থেকে কাপড় পর্যন্ত খুলে নেওয়া হচ্ছে, তাদেরকে বাথরুম পরিষ্কার করানো হচ্ছে, বাড়ি পরিষ্কার করানো হচ্ছে এবং তাদেরকে মারধর করা হচ্ছে। সারা রাত একটা অন্ধকার ঘরের মধ্যে ফেলে রাখছে, খাবার দেয়নি। একটা ছোট্ট বাচ্চার কান পাটিতে এমনভাবে চড়িয়েছে, দিদি যেটা টুইট করেছেন, দিল্লি পুলিশ এখনও পর্যন্ত অস্বীকার করছে। একটা নির্লজ্জ সরকার, দিল্লির সরকার, ভারত সরকার একটা নির্লজ্জ, যারা এইরকম একটা খেটে খাওয়া মানুষের উপর, যে মানুষ যে ভারতবর্ষের নাগরিক, আমার ভারতবর্ষের সব প্রান্তে গিয়ে আমার অধিকার আছে, আমি একজন নাগরিক, আমি যেখানে যাই আমি আমার কর্ম করে উপার্জন করে আমি দিন যাপন করতে পারি। আমার বাংলাতেও বিহার, ইউপি, উড়িষ্যা সমস্ত দেশের রাজ্যের মানুষ আসতে পারে, তারা কাজ করে, তাদের সাথে আমরা কাজ করি, আমিও সেখানে করতে পারি। এই আপত্তি যার আছে, এই আপত্তি একমাত্র বর্তমান যে সরকার রয়েছে, যে গভর্নমেন্ট রয়েছে ভারতবর্ষের, সেই সরকার বিজেপি, যারা আরএসএস দ্বারা পরিচালিত, এবং বর্তমান যে আমার এখানকার বিরোধী দলনেতা, যার মাথা প্রায় আধ পাগলা, যে নিজেকে উল্টোভাবে মানুষের কাছে প্রকাশ করছেন, সনাতনী হিন্দু ধর্ম বলে এরকম একটা, যে আমি একজন সনাতনী এই বলে এরকম একটা আক্রোশ দেখিয়ে বিশেষ করে এইখানে একটা চিহ্নিতকরণ করছেন, হিন্দু মুসলিমের চিহ্নিতকরণ। এই বাংলাভাষী ওখানটাতে মুসলিম হলেই, আব্দুল হলেই, রহিম হলেই, খালেক হলেই বাংলাদেশি, তারা জেহাদি, তারা চলে যাবেন। ভুলে গেছেন খান আব্দুল গাফফার খানের নাম ভুলে গেছেন, এপিজে আব্দুল কালামের নাম ভুলে গেছেন, এরা মৌলানা আবুল কালাম আজাদের নাম ভুলে গেছেন। এরা জানে না, এরা বুঝতে পারছে না যে আমরাও এই দেশের একটা অঙ্গ, আমরাও এই দেশের মানুষ, আমাদেরও রক্ত এই মাটিতে ঝরেছে, আমাদেরও এই মাটি মায়ের মতো। স্বাভাবিকভাবেই তারা একটা জঘন্যতম, একটা খুব বাজে একটা খেলা খেলছে, ধর্মের রাজনীতি করতে নেমেছে। বিশেষ করে আমার এই রাজ্যের দলনেতা, বিরোধী দলনেতা, সে মানুষকে একটা ভুল পথে পরিচালিত করছে, বাংলাটাকে শেষ করার একটা চক্রান্ত করছে। মানুষ বুঝতে পেরেছে, মানুষ বুঝে গেছে তার দুমুখ নীতিগুলো। এখনও ইউটিউবে খুললেই দিদি তার মন প্রাণ বিজেপিকে, নরেন্দ্র মোদীকে সে প্রশ্ন করছে যে পনেরো লাখ কোথায় গেল, তুমি কি বেটি পড়াও বেটি বাঁচাও করো, আমার দিদি কন্যাশ্রী করেছে, আমার দিদি রূপশ্রী করেছে, আমার দিদি লক্ষ্মীর ভাণ্ডার করেছে, এই বিরোধী দলনেতা বলেছে। এত তাড়াতাড়ি পাল্টি, এটা মানুষ মেনে নিচ্ছে না। এত একটা ওয়েদার চেঞ্জ হতেও চব্বিশ ঘন্টা সময় নাই যে আজকের ওয়েদারটা কাল কেমন থাকবে, বৃষ্টি হবে, এটা একেবারে উল্টো, দশ মিনিটের মাথায় পাল্টাতে পারে। স্বাভাবিকভাবে এ যেটা বলছে রোহিঙ্গা বাংলাদেশি, তো ও তো নিজেই স্বীকার করেছে যে উনিশশো ষাট সালে তার মাও এখানে এসেছে। স্বাভাবিকভাবে এখনও ভারতবর্ষের নাগরিকত্ব সে নেয়নি, তার ছেলে মানে অবৈধ, মানে আমাদের দেশের বৈধ নয় ও, কারণ মা যতক্ষণ না নাগরিকত্ব নিচ্ছে তখন ও নিতে পারবে না, ওকেও নেওয়া উচিত। তাহলে ও বাংলাদেশি গেলে সবাই, আমার মনে হয় বিরোধী দলনেতাকে ওই সবগুলোকে নিয়ে একসঙ্গেই একসাথে বাংলাদেশ চলে যাওয়া উচিত। আমরা আমাদের এখানে যারা পরিযায়ী শ্রমিকরা ফিরে আসছে, আমরা প্রত্যেক পাড়ায় পাড়ায় আমরা সেই খবরগুলো রাখছি। দল আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা তাদেরকে নাম জোগাড় করছি, তাদের সঙ্গে ফোনে যোগাযোগ করছি, তাদেরকে পয়সা পাঠাচ্ছি। আমি গতকালকেই চারটা টিকিটের পয়সা পাঠিয়েছি, চেন্নাইয়ে দু চারজন আছে আর দুজন আছে দিল্লিতে। আমরা পয়সা পাঠাচ্ছি, ইমিডিয়েট টিকিট কর, টিকিট করে বাড়ি ফের, তোর কাজের জন্য ওখানে যেতে হবে না। আমাদের সরকার, আমাদের দিদি কাজের ব্যবস্থা করেছেন, কাজের ব্যবস্থা হবে, আয় কি করা যায় দেখা যাবে, পেটে ভাতের অভাব হবে না। পশ্চিমবাংলা অতটা কাঙাল হয়ে আসেনি, মানুষ কাজ অন্যত্র যায় অন্য হিসাবে। স্বাভাবিকভাবে আমাদেরকে দলের নির্দেশ আছে, আমরা তাদেরকে কাজ দেবে দল, আমার আমার সরকার দেবে। আমরা সেই জনগণনা শুরু করেছি যে কে কোথায় রয়েছে, তাদেরকে ফিরিয়ে আনার একটা চেষ্টা করছি। কারণ প্রাণে বেঁচে থাকলে সবটাই থাকবে, ওখানে থাকলে প্রাণে বেঁচে থাকবে না এই আশঙ্কা বোধ করছি। বা মহিলারা যারা রয়েছেন, মহিলাদের উপর খুব অত্যাচার করছে, সেই সবগুলো থেকে বাঁচানোর জন্য তাদেরকে খুব তাড়াতাড়ি আমরা ডেকে নিচ্ছি।